আজ সন্ধ্যায় পশ্চিম কাটিগড়ার আকাশে হঠাৎ দেখা গেল এক ভয়ঙ্কর ও রহস্যজনক দৃশ্য। সন্ধ্যা 6টা নাগাদ গুমরা পাইকান এলাকার আকাশে স্থানীয়রা লক্ষ্য করেন যুদ্ধক্ষেত্রে মিসাইল ছুটে যাওয়ার মতো অসংখ্য অজ্ঞাত বস্তু প্রচণ্ড গতিতে মেঘের আড়ালে ভেদ করে অন্যদিকে এগিয়ে যাচ্ছে। দীর্ঘক্ষণ ধরে চলে এই ভয়ঙ্কর দৃশ্য, যা দেখে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। চোখের সামনে এমন বিরল দৃশ্য দেখে স্থানীয় যুবক রাহুল সেটিকে ক্যামেরাবন্দি করতে সক্ষম হন। অল্প সময়ের মধ্যে এই এলাকায় ভিড় জমে যায় সেই অদ্ভুত দৃশ্য প্রত্যক্ষ করার জন্য। প্রত্যক্ষদর্শী সুমিত বৈষ্ণব এই প্রসঙ্গে বলেন, আমরা জীবনে কখনো এমন কিছু দেখিনি। হঠাৎ করে আকাশে অজানা বস্তুগুলো মিসাইলের মতো ছুটতে দেখে সত্যি আতঙ্কে ভরে যায় চারপাশ। বিষয়টি আসলে কি সেটা বুঝতে পারছি না। প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন, বিষয়টি যেন দ্রুত তদন্ত করা হয়। এদিকে এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই এলাকায় নানা জল্পনা ছড়াতে শুরু করেছে। স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, আকাশে দেখা যাওয়া এই অজ্ঞাত উড়ন্ত বস্তুর প্রকৃত কারণ যেন খতিয়ে দেখা হয়।
6টা নাগাদ আমি এদিকে পাইকান, আমাদের গুমরা এলাকায় যে পাইকান এরিয়া আছে, এদিকে যাচ্ছিলাম গাড়ি নিয়ে। হঠাৎ দেখি লোকজনের ছোটাছুটি, এক বিরল দৃশ্য দেখতে পেলাম। আমিও নামলাম, নেমে দেখলাম অনেকজন ক্যামেরাবন্দিও করছে। আমি ভয় পেয়ে আর ক্যামেরাবন্দিও করতে পারিনি। হয়েছে ঘটনা, আকাশের দিকে এক বিরল দৃশ্য, কি মিসাইলের মতো ছুটে যাচ্ছে মেঘের সঙ্গে সঙ্গে, যেন মনে হচ্ছিল ইসরায়েলে যে যুদ্ধ হচ্ছিল এরকম যুদ্ধ। তো এই জিনিসটা আমি বুঝতে পারলাম না কি হলো কি না, এলাকা জুড়ে চাঞ্চল্য হয়ে যাচ্ছে, কি হচ্ছে জিনিসটা। প্রায় ঘন্টার মতো এরকম দেখতে পেলাম। তারপর এটাই রিকোয়েস্ট আমার প্রশাসনের কাছে যে এটা ভালো করে তদন্ত করা হোক, বা আমাদের সরকারের কাছে, এই জিনিসটা অ্যাকচুয়ালি কি। আমি তো একসময় একটা ভাবলাম এটা এলিয়েন নাকি, তারপরে ভাবলাম লাইটিংয়ের মতো যাচ্ছে। আপনার ভিডিওতে দেখতে পারবেন যে লাইটিংয়ের মতো খুব স্পিডে যাচ্ছে। জিনিসটা কি এক্স্যাক্টলি? আমার এটাই রিকোয়েস্ট প্রশাসনের কাছে, তারপর আমাদের সরকারের কাছে, জিনিসটা তদন্ত করে যাতে মানুষের মনের ভয়টাকে দূর করুক। ধন্যবাদ।